আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ আকাশ।
আকাশ ভাই। আকাশ ভাই আজকে আমাদেরকে কি কি দেখাচ্ছেন?
আপনাকে জয়পুর কালেকশন কিছু আছে, তারপর ব্রাইডাল অনেক কিছু আছে, সেখান থেকে বিভিন্ন আইটেম আছে।
ভাইদের আসলে এখানে বিশাল কালেকশন আছে, ওনারা হোলসেল এবং রিটেল বিক্রি করেন। এই যে এখানে আছে জয়পুরের ভিতর আরেকটা ডিজাইন,
সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। এগুলো ভিতর কালার কয়টা হবে ভাইয়া?
এটার মধ্যে ছয়টা কালার হবে, প্রত্যেকটা
আচ্ছা, এই ডিজাইনগুলোতেও ছয়টা কালার হবে। এখানে আমি আরো কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ছয়টা কালার হবে।
এগুলো প্রাইস কত করে পড়বে?
এটা পড়বে বারোশো পঞ্চাশ করে।
আচ্ছা,
আর যারা হোলসেল নিতে চান তাদের জন্য wholesale প্রাইস দেওয়া হবে।
আচ্ছা, এটা রিটেল প্রাইস বারোশো পঞ্চাশ। তবে যদি কেউ হোলসেলে নিতে চান সেটা সেই ক্ষেত্রে ভাইদের সাথে ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা সেইভাবে নিতে পারবেন।
আর ভিডিওটা দেখালে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এই ভিডিও দেখে আগেই আমি বলে রাখছি, এই ভিডিও দেখে যারা আসবেন তারা এই ভিডিওটা যদি ভাইদেরকে দেখান তাহলে যে কোনো সেলের উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জয়পুরের মধ্যে এটা আরেকটা ঝুমকার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা
আচ্ছা, এটা জয়পুরি ঝুমকার মধ্যে অন্য একটি ডিজাইন।
অন্য একটা ডিজাইন হবে। এটার মধ্যে ছয়টা কালার দেওয়া যাবে, প্রত্যেকটা রানিং কালার ছয়টা করে দেওয়া যাবে।
আচ্ছা, এই ডিজাইনগুলোতেও ছয়টা কালার আছে। আচ্ছা
যারা নিতে চান ইমোতে যোগাযোগ করলে বাকি কালারগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত? Same price?
না, এটা পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হবে হাজার হাজার পঞ্চাশ টাকা।
ভিডিওটা দেখাইলে Ten percent discount.
ওকে ভাই, এখানে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
জয়পুরের মধ্যে এটা আরেকটা ডিজাইন মিনা করা, সম্পূর্ণ হাতের কাজের হ্যান্ডিক্রাফট।
আচ্ছা, জয়পুরের অন্য একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনেরই ছয়টা করে কালার আছে, আপনারা কালারগুলো এখানে দেখতে পাচ্ছেন।
ছয়টা সাতটা কালার হবে।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
বাকি এটা রাখা যাবে আপনার, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
ভিডিওর জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হবে আরেকটা ডিজাইন, জয়পুরের মধ্যেই আরেকটা ডিজাইন হবে।
আচ্ছা, এই ডিজাইন, হ্যাঁ, আচ্ছা, জয়পুরের মধ্যে আসলে অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে এটা হচ্ছে অন্য একটি ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন। এগুলা কি স্টোনের না এখানে?
এগুলা মিনা করা, সম্পূর্ণ হাতের কাজের উপর মিনা মিনা করা,
আচ্ছা আচ্ছা, এগুলোরও কালার আছে অসংখ্য না?
চন্দন দেওয়া আছে সাথে। এটার কালার হবে ছয়টা।
আচ্ছা, এখানেও ছয়টা কালার হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালার গুলা। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা রাখা যাবে হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা।
Ten percent discount.
এটা জয়পুরি মিনাকারির মধ্যে ব্যাকপার্ট মিনা করা আছে, সম্পূর্ণ কালার হবে ছয়টা। এখানে দেওয়া আছে তিনটা কালার দেওয়া আছে, বাকি আরো কালার যোগাযোগ করলে এই মধ্যে দেওয়া হবে।
এগুলো এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা রিটেল প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, হোলসেল ভাইয়াদের সাথে আর কিছু কম হবে।
হোলসেল যারা নিতে চান তাদের জন্য হোলসেল প্রাইস, হ্যাঁ আর কিছু কম হবে। এটা জয়পুরি কুন্দনের উপরে, সম্পূর্ণ কুন্দন।
আচ্ছা, এগুলো কোন ধরনের উপর কাজ করা জয়পুরের ভিতর?
হ্যাঁ, কালার একটা কালার,
আচ্ছা, এটা শুধু গোল্ডেন কালারই হবে না?
শুধু গোল্ডেন কালার হবে, হোয়াইট স্টোন।
আচ্ছা, আচ্ছা, এখানে অনেক সুন্দর হোয়াইট স্টোন দেওয়া আছে। এগুলো প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। আপনারা সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন। এটা কিসের, এটা ডিজাইনটার নাম কি ভাইয়া?
সুন্দর একটা ডিজাইনটার নাম হয়েছে ঘর ডিজাইন, ঠিক আছে? এটা মিনাকারের মধ্যে সম্পূর্ণ ব্যাকপার্টে কাজ আছে, কালার আছে, যে কটা কালার চান যে
মিনাকারির মধ্যে অল ওভার মিনা করা,
এগুলোর ভিতরে ছয়টা কালার আছে না?
কটা জি, এটার ভিতরে কালার হবে।
এগুলোর মধ্যে ছটা কালার,
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
না,
আচ্ছা, এটা জয়পুরের ভিতর ব্যাকপ্যাকটা দেখান, ব্যাকপ্যাকটা হচ্ছে মিনা করা।
জি, এটা জয়পুরি ব্যাকপার্ট মিনা করা,
অল ওভার মিনা করা,
হুম, এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা জয়পুরের ভিতর কুন্দনের কাজ করা আছে। হ্যাঁ, এগুলো যে কোনো পার্টিতে খুব সুন্দর মানাবে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতর কি কালার একটাই না আরো কালার?
এটা একটা কালার হোয়াইটের মধ্যে, কুন্দনের উপরে,
আচ্ছা, এগুলোর ভিতর শুধু একটা কালারই হয়। আচ্ছা, কুন্দনের উপর।
জয়পুরের মধ্যে হোয়াইট কুন্দনের মধ্যে এটা আরেকটা ডিজাইন। এগুলো কালার একটা করেই হবে, অনলি হোয়াইট।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে?
চারশো পঞ্চাশ Same price.
চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, হ্যাঁ, এগুলো প্রাইস কত করে পড়বে?
এটা পুরো ফাইভ ফিফটি করে।
Five fifty.
এটাও আরেকটা মিনাকারির মধ্যে ডিজাইন, জয়পুরি, চারটা কালার আছে, মোট চারটা কালার।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা পড়বে পাঁচশো বিশ টাকা, জি, টেন পার্সেন্ট লেস হবে।
পাঁচশো বিশ টাকা করে।
ইন্ডিয়ান বম্বের আইটেম, বম্বে কালেকশন, ম্যাট পলিশের মধ্যে তিনটা কালার হবে, গ্রিন হবে, অ্যাশ কালার হবে, একটা পিঙ্ক কালার হবে। দাম পড়বে অনলি ছশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে জয়পুরি রিং এর মধ্যে,
জয়পুরি রিং এর ভিতর
রিং এর ঝুমকা, রিং এর মধ্যে ঝুমকা দেওয়া। কালার হবে ছয়টা করে কালার, প্রত্যেকটা ছয়টা কালার।
এগুলো প্রাইস কত করে পড়বে?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ভিডিও দেখে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
এটা ঝুমকার মধ্যে, এটা দামটা খুবই কম, কালার হবে ছয়টা, দাম মাত্র তিনশো বিশ টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন, কালারগুলো খুব ফাটাফাটি একটা কালার, প্রত্যেকটা কালারই কোনটা থেকে কোনোটা কম না, সব ধরনের কালার আছে আমাদের কাছে, যে যেরকম প্রত্যেকটাই সুন্দর কালার। উপরে স্টোন দেওয়া আছে, কুন্দন দেওয়া আছে, সম্পূর্ণ কুন্দন করা, ছয়টা করে কালার হবে।
এগুলো প্রাইস কত করে পড়বে?
এটা পড়বে তিনশো বিশ টাকা। জয়পুরি কুন্দনের উপরে নিচে ঝুমকা, উপরে হোয়াইট কুন্দন দেওয়া, নিচে মিনা করা ঝুমকা দেওয়া আছে। কালার হবে অনলি চারটা কালার হবে, চারটা কালার হবে।
এগুলোতে চারটা কালার হবে।
হুম, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। একটা দুল হবে, এটা আমাদের দেশি গোল্ড প্লেটের দুল, অনলি চারটা কালার হবে, চারটা ডিজাইনই হবে। এই যে আমার এটা চারটা কালার হবে গোল্ড প্লেটের মধ্যে, কুন্দন দেওয়া আছে, কুন্দন চারটা কালার, অনলি চারটা কালার। যারা নিতে চান নিতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ।
অসংখ্য ডিজাইন আছে, আপনারা এখানে এসে অথবা ইমোতে যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে যে কোনো ডিজাইনগুলো আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি ভাইয়াদের সাথে স্ক্রিনশট শেয়ার করেন, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের কানের দুলের উপর পাচ্ছেন আপনারা টেন পার্সেন্ট। আজকের মতো আমাদের ভিডিও দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।